নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন আমার সাথে B K S Podfiles, when speak you listen. মাত্র চল্লিশ সেকেন্ড, একটা শ্বাস নিতে যতটুকু সময় লাগে, একটা প্রার্থনা করতে যতটুকু সময় লাগে, একটা বাঁচাও বলতে যতটুকু সময় লাগে, ততটুকু সময় নিশ্চিহ্ন হয়ে গেল একটা গোটা গ্রাম। হ্যাঁ, আমি বলছি উত্তর কাশ্মীর গঙ্গোত্রী হাইওয়ের পাশের ছোট্ট একটা গ্রাম dharali, যেখানে মানুষ সারা বছরের অপেক্ষা করে পর্যটনের মরশুমে উপার্জনের আশায়। গতকাল সকালেও গ্রামের মানুষ চা বানাচ্ছিল, কেউ দোকানে মাল তুলছিল, হোমস্টেতে অতিথিদের জল গরম করছিল, সবই চলছিল স্বাভাবিক ছন্দে। কিন্তু দুপুরের মধ্যেই ধারালির নাম শুধুই রইল সরকারি রিপোর্টে প্রাকৃতিক বিপর্যয়ের স্থান হিসাবে। নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা, আপনারা শুনছেন BKS Podfiles. আজকের পর্বে আমরা কথা বলবো শুধুমাত্র একটা গ্রামের ধ্বংস হওয়া নিয়ে নয়, কথা বলবো আমাদের ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে থাকা অন্ধকার নিয়ে। dharali একটা গ্রাম, উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গঙ্গোত্রী রুটে অবস্থিত একটা ছোট্ট গ্রাম। গ্রামটির অবস্থান ভাগীরথী নদীর একদম ধার ঘেঁষে। তীর্থযাত্রীরা যারা গঙ্গোত্রী মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন তাদের অনেকেই এখানে রাত কাটান। ছোট্ট ছোট্ট হোটেল, লজ, হোমস্টে আর পথের ধারের দোকানগুলি ছিল এখানকার মূল জীবিকা। কিন্তু dharali শুধু পর্যটনের জন্য নয়, এটা ছিল জীবনের একটা অংশ। মানুষ ছিল, গল্প ছিল, অনেক স্মৃতি ছিল। পাঁচই অগাস্ট রাত ভোর ধারালিতে শুরু হয় বৃষ্টি। সকালেও হালকা ঝিরঝিরে বৃষ্টিতে ভিজে যায় পুরো গ্রাম। তবে পাহাড়ি এলাকায় এটা নতুন কিছু না, সেই সেই জন্যই হয়তো কেউ আতঙ্কিত হয়নি। তবে দুপুর একটা চৌত্রিশ মিনিট নাগাদ হঠাৎ করে নামে মেঘ ভাঙা বৃষ্টি। দুই কিলোমিটারের মধ্যে নামে প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি, আর তার সঙ্গে নামে ভূমিধস। dharali গ্রামের উপরে থাকা পাথরের খাঁজ ভেঙে পড়ে যায়, যার জেরে মুহূর্তে বদলে যায় ভাগীরথী নদীর গতিপথ, আর সেই জলের তোড়ে ভেসে যায় পুরো গ্রাম। মাত্র চল্লিশ সেকেন্ডে মাটিতে মিশে যায় তিরিশটি হোটেল, সাতটি হোমস্টে। এক মুহূর্তে সর্বস্ব খোয়ায় প্রায় ষাটটির মতো পরিবার। ছন্ন ছাড়া হয়ে যায় অজস্র জীবন। সেই ভয়ঙ্কর মুহূর্তে সময় ছিল না কারো হাতে, কেউ পিছনে ফিরে তাকাতে পারেনি, কেউ নিজের আপনজনকে ডেকে কাছে ডাকতে পারেনি। সেই সময় বজ্রপাত, গাছ পড়া, জলের শব্দ আর মানুষের আর্তনাদ মিলেমিশে যেন একাকার, মিলেমিশে তৈরি হয় এক ভয়ঙ্কর সাউন্ডস্কেপ।
ধারালির ছবি দেখেছেন? ছাদ নেই, মাটি উপড়ে গেছে। যেখানে চায়ের দোকানে বিকেলে ভিড় হতো, সেখানে এখন শুধু বালি আর সব। একটা ভিডিওতে দেখা যাচ্ছে একজন মা তার মেয়ের হাত ধরে দৌড়াচ্ছে, আর এক সেকেন্ডেই মাটি গিলে নিচ্ছে দুজনকেই। ইসরো রিমোট সেন্সিং ডেটা অনুযায়ী উত্তরাখণ্ডের তেরোটি জেলাকে চিহ্নিত করা হয়েছে very high landslide risk zone হিসাবে। তার মধ্যে রুদ্রপ্রয়াগ, তেহরি, চামোলি, পিথোরাগড় এরা তো বহুদিন ধরেই ঝুঁকির তালিকায় ছিল। কিন্তু ধারালির মতো গ্রামও যে একই বিপদের মধ্যে পড়বে তা কি কেউ ভাবতে পারেনি? বিশেষজ্ঞদের মতে এই ঘটনাটি একটি classic example of flash flood plus landslide impact zone. আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে ধারালির পাশে থাকা জাদিপানি, ভাটওয়ারি, সুখিটপ এই এলাকাগুলিও এখন কিন্তু টার্গেট জোনে। দু হাজার তেরো সালের কেদারনাথ বিপর্যয়, দু হাজার এগারো সালে যোশীমঠে ধস, দু হাজার পঁচিশ সালের dharali। এখন প্রশ্ন হচ্ছে কেন ঘটছে এসব? কেবল জলবায়ু দায়ী? না, উত্তরটা হচ্ছে আমরা দায়ী। আপনি, আমি, এই দেশ, এই প্রশাসন, সবাই। পাহাড় কাটা হয়েছে রাস্তা বানানোর জন্য, বনভূমি কাটা হয়েছে হোটেল বানানোর জন্য, নদীর ধারে নির্মাণ হয়েছে জমি না দেখে, অনুমতি না দিয়ে, বান দিয়ে নদীর গতি আটকে দেওয়া হয়েছে। এবং তার ফলেই যখন প্রকৃতি চায় সে তার গতিপথ নিজের মতো করে ঠিক করে নেয়। এটা প্রতিশোধ না, এটা প্রতিক্রিয়া। আর এই পরিস্থিতিতে সরকার কি করছে? এনডিআরএফ, এসডিআরএফ, সেনা, উদ্ধারকারী দল সবকিছু তো পাঠানো হয়েছে। ড্রোন সার্ভেও চলছে, নিখোঁজদের খোঁজ চলছে, মৃতদেহ বের করে একে একে কাদার নিচ থেকে আনা হচ্ছে। তবে ব্যাপারটা হলো, আগে থেকে পদক্ষেপ নিয়ে এই দৃশ্য দেখতে হতো না, যদি আগে থেকে পদক্ষেপ নেওয়া হতো। কারণ ধারালিতে আগেও ছোট্ট ভূমিধস হয়েছিল, তবে নজরদারি ক্যামেরা বসানো হয়নি, ওয়ার্নিং সিস্টেম ছিল না, ইভ্যাকুয়েশন প্ল্যানও ছিল না, আর ছিল না একটুখানি সদিচ্ছা। এই ট্র্যাজেডি আজ আমাদের একটা আয়না ধরছে, কিন্তু এই আয়নায় আমরা তাকাতে সাহস পাচ্ছি না। আমরা কেবল প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাই, কিন্তু এখন সময় এসছে একটানা উন্নয়নের নামে প্রকৃতির সাথে করা বিশ্বাসঘাতকতাকে থামানোর। আমি বিপ্লব কুমার সিনহা, আপনি শুনছিলেন BKS Podfiles। পরবর্তী পর্বে পর্বে আমরা আবার ফিরব এক নতুন বাস্তবতা নিয়ে নিয়ে আরও হাজারো প্রশ্ন, যা হয়তো অস্বস্তিকর কিন্তু আরও প্রয়োজনীয়। ভালো থাকবেন, খুশি থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।